আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহিন আলম, শ্রীলঙ্কান এয়ারলাইন্সে কার্গো ডিপার্টমেন্টে কর্মরত আছি। গত শনিবার আমরা বসে অফিসে কলিগরা লাঞ্চ করতেছিলাম। ওই মতো অবস্থায় আমাদের যিনি বস, মনিরুজ্জামান সাহেব, উনি আমাদেরকে ইনফর্ম করে যে এক ইম্পোর্ট বিল্ডিংয়ে অগ্নিসংযোগ হয়েছে। তো ওখানে আমরা, আমার কলিগ, আমি, ইভেন আদার্স এয়ারলাইন্সের কয়েকজন মিলে খুব দ্রুত ঘটনাস্থলে আসি। এসে আমাদের বেশ কিছু কার্গো আমরা সেভ করতে পারি, ইভেন অন্যান্যদের কিছু কার্গো আমরা সেভ করতে পারি। তো তখন আমার বস ফোন দিয়েছে যে আমাদের মালামাল, ইভেন আমরা কেমন আছি, ওটার খোঁজ খবরাখবর নেয়ার জন্য। তখন আমি বসকে বলেছি যে বস, আলহামদুলিল্লাহ, আমাদের মালামাল, ইভেন আমরা সেভে আছি। জাস্ট এটাই, এই কথাটুকুই আমি বলেছিলাম। তো আজকে বিভিন্ন গণমাধ্যমে এটাকে এডিট করে নানানভাবে প্রচার করা হচ্ছে। এতে আমার ফ্যামিলি, ইভেন আমি অনেকটা বিভ্রান্তির মধ্যে আছি, সামাজিকভাবে অনেকটা বিভ্রান্তির মধ্যে আছি। তো এ ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি আমার কর্মস্থলে আছি, আপনারা এসে আমার সাথে কথা বলতে পারেন। জি, আসসালামু আলাইকুম।